আগামীতে নির্বাচনে জয়ী হবে ধানের শীষে প্রার্থী পদে। আপনারা জানেন চাঁদপুর পাঁচ হাজীগঞ্জ শাহরাস্তি নির্বাচনী এলাকার সাবেক সংসদ সদস্য মরহুম এম মতিন স্যার, তার অনুপস্থিতিতে তার স্থলাভিষিক্ত আমরা জানি আমাদের আন্তর্জাতিক বিশেষ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম আন্তর্জাতিক বিশেষ সম্পাদক এবং তারেক রহমানের বিশ্বস্ত এবং তারেক রহমানের ভ্যানগার্ড, দীর্ঘ প্রায় সতেরোটা বছর যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত ভ্যানগার্ড, আমাদের আন্তর্জাতিক বিশেষ সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন ভাই সারা পৃথিবীর প্রায় চৌরাশিটা দেশে বিভিন্নভাবে সাংগঠনিক প্রতিনিধিত্ব করছে। আপনারা জানেন ইনশাল্লাহ আমাদের নেতৃস্থানীয় নেতৃবৃন্দ খোকন ভাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী। আমরা চাই হাজীগঞ্জ শাহরাস্তিতে যদি আনোয়ার হোসেন খোকন ভাই যদি ধানের শীষের প্রতীক পায়, ইনশাল্লাহ ধানের শীষের প্রতীকের বিজয় হবে, বিজয় হবে, বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। আনোয়ার হোসেন খোকন ভাই যদিও হাজীগঞ্জ শাহরাস্তিতে তিনি কাজ ইন্টারনাল ভাবে করেছেন, প্রত্যেকের সাথে যোগাযোগ করেছেন। উনি আপনি জানেন সারা পৃথিবীর প্রায় চৌরাশিটি দেশে সাংগঠনিক প্রতিনিধিত্ব করেন। উনি তারেক রহমানের কাজ করেছেন, দলের কাজ করেছেন, দেশের কাজ করেছেন, গণমানুষের কাজ করেছেন, এখনো পর্যন্ত তিনি করতেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান হাজীগঞ্জ শাহরাস্তি নয়, সারা বাংলাদেশে ধানের শীষের ম্যান্ডেট দিয়ে যাকে ম্যান্ডেট দেওয়া হবে, সারা বাংলাদেশে যেখানে ম্যান্ডেট দেওয়া হবে, ধানের শীষ প্রতীক যেখানে আসবে, আমরা ইনশাল্লাহ সেখানে কাজ করব। আমাদের কোনো বিন্দুমাত্র কোনো কি নাই, আমাদের কোনো চয়েস নাই, আমাদের ব্যক্তি চয়েস নাই, আমরা কোনো ব্যক্তি চয়েস না। আমাদের ধানের শীষ যেখানে আমরা সেখানে। আমরা আপনাদেরকে বারবার বলি, ধানের শীষের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। আমি বলি আপনাকে স্পষ্ট ভাষায়, আমিও কয়েকটা মামলার আসামি, আমি তিন মাস তেরো দিন জেল খেটেছি। আমি দুই হাজার এক সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র তারেক রহমানের আমাদের সারা বাংলাদেশে যখন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার প্রতিবাদে আমরা একটা বিক্ষোভ করেছিলাম, সেদিন আমাকে রাজপথ থেকে আমাকে গ্রেপ্তার করে আমি তিন মাস তেরো দিন জেল খেটেছিলাম। আমার সাথে আরো অনেকে জেল খেটেছে। সেদিন এই মামলা নয়, আপনারা জানেন অনেক মামলায় আনোয়ার হোসেন খোকন ভাই আমাদেরকে ইন্ডিভিজুয়ালি আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা সহযোগিতা পেয়েছি, আমাদের আরো অন্যান্য নেতারা আমাদের সহযোগিতা করেছে। আর বিশেষ করে এই হাজীগঞ্জে যিনি সম্মানিত সভাপতি আহ্বায়ক, যিনি চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি সহসভাপতি, আমাদের বিশেষ আমাদের ডক্টর আলমগীর পাটোয়ারি, আমাদের হাজীগঞ্জ আমাদের হাজীগঞ্জ বাজারের উপকার ডক্টর আলমগীর পাটোয়ারি সাহেবও আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তিনি দলের দুঃসময় দুর্দিনে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। আনোয়ার খোকন ভাই আমাদের দলের দুঃসময় দুর্দিনে দুঃসময় আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এই জন্য হাজীগঞ্জ শাহরাস্তির মানুষ ওনাকে সাধুবাদ জানায়। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন। যদি ধানের শীষের প্রতীক তিনি পান তাহলে ওয়েল, যদি নাও পান তিনি কর্মী হিসাবে যে ধানের শীষের প্রতীক পাবে ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীকের জন্য আমরা সবাই সর্বাত্মকভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘদিন মামলা হামলা খাই, আমরা কোনো সময় আমরা হাজীগঞ্জ বাজারে খোকন ভাই ছাড়া আর আমরা কোনো লোকের দেখিনি আমাদের দুঃসময়। আমরা সব সময় খোকন ভাইকে আমরা সামনে পাইছি, ভবিষ্যতেও পাবো ইনশাল্লাহ।
জানান দাও খোকন ভাই, শোনাই দাও খোকন ভাই, এক সুরে খোকন ভাই, এক তালে খোকন ভাই, এবারে যাবে খোকন ভাই, সবাই বলে খোকন ভাই। আসলে আনোয়ার হোসেন খোকন ভাইকে ভালোবাসার কারণ হলো তার যে সাংগঠনিক কার্যক্রম এবং তার কথা বলার, তার যে নেতাকর্মীকে চর্চা করার বিভিন্ন ইউনিয়নে আমরা দেখছি অল বিশ্বে যে কমিটি দিছে কোনো প্রশ্নবিদ্ধ হয়নি। তারপরে আমরা বিশ্বাস করি যে যে কোনো প্রশ্নতে তিনি খুব সুন্দরভাবে কমিটি দেওয়ার কারণে আমরা বিশ্বাস করি হাজীগঞ্জ শাহরাস্তি যদি উনি নমিনেশন পায় বা ধানের প্রতীক নিয়ে আসে, তাহলে হাজীগঞ্জ শাহরাস্তি আমি মনে করি যে খুব সুন্দরভাবে পরিচালনা করবে। ওই ওই বিশ্বাস রেখে আমরা সামনে সামনে অগ্রসর হচ্ছি।